গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সুযোগ্য কমিশনার ডক্টর নাজমুল করিম খান স্যারের নেতৃত্বে এবং আমাদের শ্রদ্ধেয় ডিসি নর্থ স্যারের তত্ত্বাবধানে আমাদের এই কাশিমপুর থানায় বিভিন্ন কার্যক্রম আমরা পরিচালনা করতেছি। কিন্তু বিভিন্ন কারণে হোক বা বিভিন্ন বিষয় নিয়েই হোক, আমরা আমাদের কিছু কাজের ক্ষেত্রে আমরা আমাদের যে বিশেষ করে ক্রাইম এগেনস্ট প্রপার্টি সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো খুব একটা ভালোভাবে কাজ করতে পারতেছি না। তো গত 22/5/2025 তারিখ 12টায় 5 মিনিটে সবুজ মিয়া নামে একজন ব্যক্তি, যিনি আমাদের আশেপাশেই একটা কটন ক্লাব বিডি লিমিটেড এর সুইং সেকশনে জুনিয়র অপারেটর হিসেবে কাজ করেন। তো গত তারিখ উনি 22 তারিখে আসার সময় গোবিন্দবাড়ি থেকে সুলতান মার্কেটে আসার সময় আপনাদের যেখানে যে ফরেস্ট একটা আছে, যেটা হচ্ছে আপনাদের হচ্ছে আকাশি এবং গজারি বন বলে, তো এই জায়গাতে আসার সময় সে দেখতে পায় যে রাস্তার মাঝ বরাবর প্রায় 2 থেকে 2.5 ফিট উঁচু জায়গায় একটা রশি বরাবর আছে, টানানো অবস্থায় আছে।
ক্যামেরা বন্ধ কর।
তো পরবর্তীতে সে যখন আসতেছিল, সে গাড়িতে করে আসতেছিল, তার একটা গাড়িতে করে, বাইকে। তো আসার সময় সে যখন এই রশিটা দেখতে পারছে, সে স্বাভাবিকভাবে সে রশিটার সামনে থেমে গিয়েছে। থেমে যাওয়ার পর সাথে সাথেই কিছু অজ্ঞাতনামা ব্যক্তি তাকে এসে আটক করে। আটক করার পর তাকে গজারি বনে নিয়ে যায় এবং তার সাথে থাকা বাজাজ প্লাটিনা 100 সিসি একটা গাড়ি কালো রঙের, সেটা নিয়ে যায়। তার হাতে থাকা একটা টেকনো স্পার্ক একটা মোবাইল ছিল, সেটা নিয়ে যায় এবং 2000 টাকা তার কাছ থেকে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পর পরবর্তীতে সে প্রায় আমার যেহেতু 22 তারিখের ঘটনা, সে বিষয়টা নিয়ে আমাদের কাছে প্রাথমিকভাবে সেরকম কোনো অভিযোগ করেনি। আমাদের সেটা অভিযোগ করছে আরও পরে, প্রায় 4-5 দিন পরে, তাও মৌখিকভাবে, কোনো লিখিত কোনো অভিযোগ সে আমাদের কাছে করেনি। পরবর্তীতে আমরা তাদেরকে বলি যে ঠিক আছে, আপনি একটা অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেন। সে লিখিত অভিযোগ আমাদের একটা প্রদান করে। সেই প্রেক্ষিতে আমরা আমাদের তদন্ত কার্য শুরু করি। প্রাথমিকভাবে আমরা কিছু লিঙ্ক পাই এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে কিছু পয়েন্টস আমরা জানতে পারি যে এর সাথে সম্পৃক্ত কারা আছেন। তো প্রাথমিক অবস্থায় আমরা জানতে পারি যে মাহফুজ রানা এবং সিয়াম নামের দুইজন ব্যক্তি, যেটা হচ্ছে কোনাবাড়ির আশেপাশেই কোনো একটা জায়গাতে তারা অবস্থান করছেন এবং তারা এই কাজটা করিয়েছেন। তা পরবর্তীতে আমাদের এখানে এক সাব ইন্সপেক্টর আছেন, এসআই শিবলু, এবং সে একটা অপারেশনস দেয় সেখানে। তো সেখানে রেড দেওয়ার পর আমরা এই দুজনকে গ্রেপ্তার করি, কোনাবাড়ি জোন এলাকা থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে রিমান্ড প্রেয়ার দিই। সেখানে তারা আমাদের একদিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড মঞ্জুরের পর আমরা তার প্রাথমিকভাবে যখন আমরা তাকে থানায় নিয়ে আসি, আমরা জানতে পারি যে কিছু একটা আর একটা ক্লু আছে, বিশেষ করে যে এই যে হারানো যে বাইকটা যা আছে, এই ঘটনাটা, বাইকটা কোথায় আছে আমরা জানতে পারি স্বাভাবিকভাবে। এর মধ্যে আমরা কিছু ব্যক্তি আরও জানতে পারি যে তার সাথে সংশ্লিষ্ট ছিল, তার নাম হচ্ছে মামুন এবং সাজিদ নামে দুজন ব্যক্তি, যারা হচ্ছে এই কাশিমপুর এলাকাতেই আছেন, তারাও এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল। তো প্রাথমিকভাবে আমরা সাথে সাথেই একটা টিম পাঠিয়ে দিই এবং সেখান থেকে আমরা মামুন এবং সাজিদকে আমরা গ্রেপ্তার করি। মামুন এবং সাজিদকে গ্রেপ্তার করার পর আমরা সেখানে তার মাধ্যমে বিভিন্ন এই চারজনকে যখন আমরা জানতে একসাথে মুখোমুখি করি, তার প্রেক্ষিতে আমরা জানতে পারি যে ময়মনসিংহের গফরগাঁও এলাকায় একজনের কাছে এই বাইকটা আছে। তো পরবর্তীতে আমরা গতকাল একটা টিমকে আমরা পাঠিয়ে দিই সেই গফরগাঁও এলাকায়। সেখান থেকে একটা পরিত্যক্ত বাড়ি থেকে আমরা এই বাজাজ প্লাটিনা 100 সিসি যে গাড়িটা আছে সেটা আমরা উদ্ধার করি এবং আমরা সেটা উদ্ধার করে আমাদের থানায় নিয়ে আসি। এবং এই সংক্রান্তে যেহেতু একটা মামলা হয়েছে গত 27 তারিখে, এবং 27 তারিখের মামলা নং সম্ভবত 22 নম্বর মামলা, 22 নম্বর মামলা 27 তারিখ 27/5/2025-এ। তো সেই প্রেক্ষিতে আমাদের সার্বিক কার্যক্রম চলমান আছে, তদন্ত কার্য চলমান আছে এবং আমাদের এই অপারেশনসে এই মামলা সংক্রান্তে আমাদের সকল আসামি গ্রেপ্তার এবং সকল যে চোরাই মাল বা তারা যে ছিনতাই করেছিল যে ইয়াগুলো গাড়িগুলো, লুণ্ঠিত মোবাইল এবং হচ্ছে মোটরসাইকেল আমরা সেটা উদ্ধার করতে পারছি। এবং যে 2000 টাকা যেটা হচ্ছে তারা নিয়ে গিয়েছিল এটা আসলে তারা খরচ করে ফেলেছে এবং আমরা আরও তাদের কাছে জিজ্ঞাসাবাদ করছি এবং এই 2000 টাকা কোন খাতে ব্যয় করেছেন আমরা সেটা তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো। ধন্যবাদ। এখানে যেহেতু আমাদের চারজন ব্যক্তি ছিল, চারজন, এবং আসলে তারা আসলে এখানে যে কাজটা করেছে সেটা দস্যুতার পর্যায়ে গিয়েছে। এটা আমাদের কাছে প্রাথমিকভাবে আরেকটা জিনিস মনে হয়েছে তাদের ক্রাইম প্যাটার্ন দেখে যে এরা হচ্ছে এই ক্রাইমের সাথে নতুনভাবে তারা ইনভলভ হয়েছে, এরকম আগে সেরকম ছোটোখাটো ক্ষেত্রে থাকতে পারে, বা বিশেষ করে আমার পিসিবি এটা আর একটু ভালোভাবে যাচাই করতে হবে যে তারা অন্য কোনো অপারেশন মানে জায়গায় কোনো মামলার সাথে সম্পৃক্ত ছিল কিনা। কিন্তু প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে যে এই দস্যুতার সাথে তারা রিসেন্ট এই অপারেশনসে আসছে এবং তাদের প্ল্যানিং ছিল যে এটা যে কোনোভাবে ডাকাতি পর্যায়ে বলেন আর যেটাই বলেন, কিন্তু এখানে যেহেতু আসামি চারজন ছিল সেখানে দস্যুতার ক্ষেত্রে আমাদের এটা মামলা নিতে হয়েছে। বিশেষ করে আমি যেটুকু বলি, কোনাবাড়ি এবং কাশিমপুর বাসন আমি কয়েকটা জায়গায় আমি মুভ করছি, তো তার ক্ষেত্রে আমি দেখলাম যে সদর এবং হচ্ছে আমাদের কাশিমপুর এলাকায় আমাদের আসলে টিম, অনেকগুলো টিম কাজ করে। সবচেয়ে বেশি টিম কাজ করে সদরে, তারপর পরেই আমাদের এখানে কাশিমপুরে একটি টিমগুলো কাজ করে। তো বর্তমানে ঈদ উল আজহা উপলক্ষে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, কোনো প্রকার যেন চুরি ডাকাতি দস্যুতা এরকম কোনো ঘটনা না ঘটে, সেই লক্ষ্যে আমরা খুবই অ্যালার্ট আছি। এর মাঝে আমাদের কিছুদিন আগে থেকে আপনারা জানেন কিছু ক্রাইম ঘটেছে, তার প্রেক্ষিতে আমরা কিছুদিন আগে থেকেই প্রায় 20-22 দিন আগে থেকেই আমাদের দুটা পয়েন্টসে আমরা হাইওয়ে ভিত্তিক আমরা চেকপোস্ট আমরা নতুন করে ইনস্টল করেছি এবং আশা করতেছি যে এখান থেকে এই তারা প্রপারলি চেক করতেছে, যেসব পার্সন সাসপেক্টেড, যে সকল গাড়ি সাসপেক্টেড মনে হচ্ছে তারা চেক করতেছে। আশা করতেছি এইরকম অফেন্স আপাতত হবে না। এবং আমাদের অন্যান্য যে টিমগুলো আছে তারাও দেখা গেছে যে শুধু চেকপোস্টে তো হচ্ছে না, দেখা যাচ্ছে আমাদের আশেপাশেও হচ্ছে। এমনকি থানার পাশেই কিছুদিন আগে প্রায় 2 মাস আগে একটা ডাকাতি হয়েছে। তো আমি সবসময় বলি শুধু হাইওয়ে আমি চেক করতে গিয়ে পরবর্তীতে যেন এই বাকি যে জায়গাগুলো আছে, বিশেষ করে এই দেখা যাচ্ছে গোবিন্দবাড়িতে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো গোবিন্দবাড়ি, তারপর হচ্ছে নামাবাজার এবং আমাদের আরেকটা জায়গা কোনটা আছে এখানে হচ্ছে অবদামোড়, না, এই কিছু কিছু জায়গা আছে যেগুলো জায়গাতে বিভিন্ন অফেন্স ঘটে সবসময়, সেগুলোতে আমাদের যে মোবাইল টিম, পেট্রোল টিম আমরা বলেছি যে এগুলো বেশি করে মুভমেন্টে থাকবে যাতে এবং কোনো প্রকার কোনো অফেন্স যেন এখানে না ঘটে।
অবদামর। চেকপোস্টে টহল দিতে বলেছে।
আমাদের চেনা জানা বিশেষ করে যারা আছেন, যারা পূর্বে বিভিন্ন মামলায় গিয়েছেন, তাদেরকে আমরা অবশ্যই চোখে রাখতেছি যে তারা কোথায় মুভমেন্ট, তাদের মুভমেন্ট চেক করতেছি। আর যারা নতুন যারা আছেন তাদের দেখা যাচ্ছে এইরকম ঘটনার সাথে যারা আছে, আমার সাথে সাথেই আমরা ব্যবস্থা গ্রহণ করতেছি। এবং আমাদের যে লাস্ট যে অপারেশনসটা হলো এই মামলার ক্ষেত্রে, আমি মনে করি যে এটা আমাদের যে আন্তরিকতা আছে, চেষ্টা আছে, সেটাই এটা প্রতিফলন আমি মনে করি। তো আমাদের এরকম অপারেশনসগুলো সবসময় চলমান থাকবে। আর নতুন কোনো যদি পার্সনস যাতে এই ক্ষেত্রে ইনক্লুড হতে না পারে, এই জন্য আমি সব প্রথম কিছুক্ষণ আগে বললাম যে আমাদের যে মোবাইল টিম, পেট্রোল টিম যারা আছে তারা নিরলস চেষ্টা করবে। আমরা কি কাজ করতেছি তার প্রেক্ষিতে আমাদের গত আজকে তো 30 তারিখ, আজকে 30 তারিখ থানায় বিভিন্ন মামলায় 105 জনকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। এর মধ্যে বৈষম্য বিরোধী মামলায় আছে 13 জন এবং চুরি মামলায় আছে 6 জন এবং অন্যান্য বিভিন্ন নিয়মিত মামলা যেমন ডাকাতিতে 4 জন, দস্যুতাতে 4 জন, খুন মামলায় 1 জন, নারী নির্যাতনে 8 জন এবং চাঁদাবাজি মামলাতেও আমরা একজনকে গ্রেপ্তার করেছি এবং অন্যান্যভাবে 15 জন সহ টোটাল 33 জন।
ডাটা অফ ডাটা বন্ধ।
এবং বিভিন্ন যারা হচ্ছে কোনো একটা ছোট ছোট অফেন্সের সাথে সম্পৃক্ত ছিল, যেটা হচ্ছে আমাদের কগনিজেবল অফেন্স না, নন কগনিজেবল অফেন্স, এবং সেটা জিএমপি আমাদের আইন অনুযায়ী এটা কাভার করে।
ডাটা অফ
এক্ষেত্রে আমরা প্রসিকিউশনস, নন এফআইআর প্রসিকিউশনস আমরা দাখিল করেছিলাম 11 জনের বিরুদ্ধে।
11 জন।
এবং আমাদের যে বিভিন্ন টহল এবং হচ্ছে আমাদের অন্যান্য মাদকের ক্ষেত্রেও যে আমাদের যে অভিযান আছে, চলমান আছে, সেক্ষেত্রে আমাদের 7 জন বা আমাদের টোটাল 7 জন আমাদের হচ্ছে এই মাদক সংক্রান্ত বিষয়ে তারা গ্রেপ্তার হয়েছে এবং আমাদের ডাকাতি প্রস্তুতির জন্য 4 জন, সার্বিকভাবে আমাদের টোটাল 105 জন, সার্বিকভাবে টোটাল 105 জনকে আমরা গত 29 দিনে আমরা প্রেরণ করতে পেরেছি।
নাই 29 দিনের।